২১ জুলাই ২০২৫ দুপুর ১টা ৬ মিনিট বিমান বাহিনীর একটি F-7BGI fighter jet উড্ডয়ন করে রুটিন প্রশিক্ষণের অংশ হিসাবে। মাত্র ২০ মিনিট পর জেটটি আচমকাই নিয়ন্ত্রণ হারায় এবং বিধ্বস্ত হয় উত্তরা দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন কলেজের মূল প্রাঙ্গণে। মুহূর্তেই কলেজ ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে আগুন, আতঙ্ক আর আর্তনাদে। ছাত্রছাত্রীদের চিৎকার, আতঙ্কিত জনতার দৌড়াদৌড়ি, এ যেন এক মৃত্যুপুরী। প্রত্যক্ষদর্শীরা জানান, বিমানের নিচে নামার আগে শব্দ ছিল তীব্র, ধোঁয়া বের হচ্ছিল এবং আচমকাই বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থলেই একাধিক মানুষ নিহত হন এবং আহতের সঠিক সংখ্যা এখনও অজানা, তবে অনেক। সাথে সাথেই ঘটনাস্থলে ছুটে আসে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট। পুলিশের সাথে সমন্বয় করে সেনাবাহিনী ক্যাম্পাস ঘিরে ফেলে। দগ্ধ ও আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল, মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল, Dhaka medical burn unit, Kurmitola general হাসপাতাল, কুয়েত মৈত্রী হাসপাতাল, Uttara women's medical college. আহতদের অবস্থা আশঙ্কাজনক, তাদের জন্য জরুরি রক্তের প্রয়োজন। যারা ঢাকায় আছেন, যাদের রক্ত মিলে যায়, আপনার একটু সাহায্য আজ বাঁচাতে পারে একটি প্রাণ। অনুগ্রহ করে দ্রুত রক্ত দিয়ে সহায়তা করুন। F-7BGI হল বাংলাদেশ বিমান বাহিনীর পুরনো মডেলের একটি ট্রেইনার ফাইটার জেট। মূলত নতুন পাইলটদের প্রশিক্ষণের জন্য এটি ব্যবহৃত হয়। সর্বোচ্চ গতি ঘণ্টায় ১৯০০ কিলোমিটার, কিন্তু এটি আধুনিক সেনা প্রযুক্তির তুলনায় অনেকটাই পিছিয়ে। ইতিপূর্বে কয়েকটি ছোটখাটো দুর্ঘটনারও রেকর্ড রয়েছে এ মডেলের ক্ষেত্রে। সাধারণ মানুষ, কলেজের শিক্ষার্থী, শিক্ষক সবাই আতঙ্কিত ও ক্ষুব্ধ। প্রশ্ন উঠছে, এই ধরনের প্রশিক্ষণ কেন এমন জনবহুল এলাকায়? ইতোমধ্যে তদন্তে নেমেছে বাংলাদেশ বিমান বাহিনী। দুর্ঘটনার কারণ যান্ত্রিক ত্রুটি নাকি প্রশিক্ষণ ঘাটতি? এই ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত কামনা করছি। আহতদের দ্রুত সুস্থতার জন্য আমরা সবাই দোয়া করি। আপনার সামান্য রক্তদান একজনের জীবন রক্ষা করতে পারে। দয়া করে সকলে সংহতি জানান, পাশে দাঁড়ান। এটাই এখন মানবতা।